কক্সবাজারের রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের ছয় ও সাত নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর কাটির মাথা নতুন বাজার স্টেশনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি জাবেদ ইকবাল। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন যুব দলের আহ্বায়ক আবদুল্লাহ ভুট্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ফরিদুল আলম। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল আলম, ইউএনএর যুবদলের সদস্য সচিব জিয়াউদ্দিন বাবলু। সঞ্চালনায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভায় বক্তব্য রাখেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা ও কর্মী। বক্তারা বলেন, তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসবে এবং ভবিষ্যতে এলাকায় উন্নত হবে এবং উন্নয়ন হবে। যুবদল নেতা সবাইকে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়েছে। সভায় ইউনিয়নের ছাত্রদল, যুবদল, কৃষক দল ও বিএনপির বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। এছাড়া কক্সবাজার তিন আসনের বিএনপির প্রার্থী লুৎফুর রহমান কাজলের প্রচারপত্র ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
কত খারাপ সময় যখন আওয়ামী লীগের নিপীড়ন ছিল মানুষের উপরে, বিএনপি নেতাকর্মীদের উপরে যখন মানুষের নির্যাতন নেমে এসেছিল, জুলুম হামলা নেমে এসেছিল, তখন বিএনপি পালিয়ে যায়নি, কারো আশ্রয়ে যায়নি। শত জুলুম হামলার পরেও বিএনপি এদেশের মানুষের পাশে ছিল। আমরা বলছি না বিএনপিকে ভোট দিলে জান্নাতে যেতে পারবেন, ভাই কোন প্রার্থীকে ভোট দিলে, কোন মার্কায় ভোট দিলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, হবেও না, ঠিক কিনা? নাকি যাওয়া যাবে? জান্নাতে যাওয়ার সুযোগ হচ্ছে ইসলামের যে পাঁচটি স্তম্ভ, ওই স্তম্ভ সঠিকভাবে পালন করলে, নবীজির আকীদা পালন করলে, নবীজির আকীদা মতো চললে, কোরআন শরীফের মতো চললে আমরা জান্নাতের আশা করতে পারি, জান্নাতে যেতে পারি। কোন কাজল সাহেব এমপি হওয়ার পরে আওয়ামী লীগের আমল আপনার প্রতি কোনো অবিচার করেছে কিনা? করলে এখানে দাঁড়ায় বলেন। কেউ কাজল সাহেব আপনাদের অবিচার করে দাঁড়ায় বলেন, ওনার তো এখানে ব্যবসা বাণিজ্য আছে, উনি ব্যবসা করে না, উনি আমার অবিচার করছে দাঁড়ায় বলেন। কিন্তু উনি বিরোধী দল এমপি থাকার পরেও উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন মানুষের উপকার করার জন্য, মানুষের উন্নয়নের জন্য কাজ করার জন্য।
যুবদলের যে দুইটা কমিটি দেওয়া হবে, আপনাদের কমিটিতে দেওয়ার পরে আপনাদের কাজটা কি হবে? আমি আশা করছিলাম উপজেলা যুবদলের সভাপতি এবং সেক্রেটারির কাছে তাদের সাংগঠনিক কিছু দিক নির্দেশনা দেবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, ছয় নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডে যাকে সভাপতি দেখ না কেন, আপনাদেরকে একতাবদ্ধ থাকতে হবে সর্বপ্রথম। আপনারা যদি ভালো কিছু অর্জন করতে চান, আপনাদের একতাবদ্ধ ছাড়া কোনো কিছুই অর্জন করতে পারবেন না।
উপস্থিতি, আপনারা জানেন ফেব্রুয়ারির বারো তারিখ আমাদের জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচন নিয়ে অনেক টাল বাহানা শুরু হয়েছে। এই জাতীয় নির্বাচন নিয়ে অনেক টাল বাহানা শুরু করেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর দিনের ভোট রাতে নিয়ে এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে পালিয়ে ইন্ডিয়ায় অবস্থান করতেছেন, কিন্তু ওনার নেতাকর্মীরা এখনো গাপটি মারে এখানে বসে আছে।
আসলে এই যুব দলকে আমরা একটি এমন একটি পর্যায়ে আমরা এই যুব দলকে আমরা এমন একটি পর্যায়ে নিতে চাই যে যুব দল যেমন যুব যুবক যেমন যুব পরিবারের প্রধান, এই যুব দল হচ্ছে আমাদের বিএনপির প্রধান। বিএনপির প্রধান কাজ করার জন্য যে শক্তিশালী যুবক যেমন পরিবারের সম্পূর্ণ কাজ দায়ভার বহন করে, যুব দলকেও আমাদের এই বিএনপির কাজকর্ম করতে হবে। বিএনপির অধিকাংশ কাজ যুব দলকে করতে হবে। যেহেতু যুবকরাই হচ্ছে আগামী দিনের রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা করবে, এই যুবকরাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দেবে। এই।
যেগুলো শিখছি এগুলো আমরা যখন ক্যাম্পেইনে যাব, যেগুলো আমাদেরকে উপদেশ দিছে এগুলো আমাদের ক্যাম্পেইনে ব্যবহার করতে হবে, এই ব্যবহারগুলো নাকি না? আমরা কি করব, যেগুলো তাদের থেকে শিখলাম এগুলো আমরা ওই মাঠে গিয়ে আমাদের মা বোনকে বোঝাইতে হবে। যারা নতুন কমিটিতে আসছেন আসবেন, আমরা ওদের যেগুলো শিখছি এগুলো আমরা ওখানে মাঠে গিয়ে বলবো ইনশাল্লাহ।
দৈনিক আজকের বাংলা ডট নেট।